আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এমপিওভুক্ত শিক্ষকদের যে বার্তা দিলেন প্রধান উপদেষ্টা, প্রতিবেদনটি প্রকাশ করেছে চ্যানেল I. প্রিয় দর্শক, আপনারা জেনে উপকৃত হবেন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এমপিওভুক্ত শিক্ষকদের জন্য নতুন এক বার্তা দিলেন, সেটি নিয়েই আজকের উপস্থাপন করছি। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধি করায় আন্দোলনরত শিক্ষকরা নব উদ্যমে শ্রেণীকক্ষে ফিরছেন বলে আশা প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। একই সাথে তিনি আশাবাদী যে তারা ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তুলতে অবদান রাখবেন। প্রধান উপদেষ্টার বার্তায় জানান, চলতি বছরের ১ই নভেম্বর থেকে বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের বাড়ি ভাড়া মূল বেতন ৭.৫% বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। একই সঙ্গে আগামী বছরের জুলাই মাস থেকে বাড়ি ভাড়া ও ৭.৫% বৃদ্ধির সিদ্ধান্ত হয়েছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের দাবি নিয়ে গত কয়েকদিন ধারাবাহিকভাবে বিভিন্ন উপদেষ্টার সাথে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা। তাদের মধ্যে ছিলেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর সি.আর. আরবার, অর্থাৎ অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ ও পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ। প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তীকালীন সরকার বেসরকারি প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের দাবি যৌক্তিক বলে মনে করে। তবে বাস্তবতা হলো ১৫ বছরের সীমাহীন দুর্নীতি ও লুটপাটে বিধ্বস্ত বাংলাদেশের অর্থনৈতিক অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর গতিশীল হতে এখনই মূল বেতনের ২০% বাড়ি ভাড়া বৃদ্ধির মতো সামর্থ্য অর্থনীতিতে ফেরেনি। তাই সরকারকে বাস্তবতার নিরক্ষে এ সিদ্ধান্ত নিতে হয়েছে। প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা আরও সি.আর. আরবার সহ সংশ্লিষ্ট সকলকে তাদের অক্লান্ত পরিশ্রমের জন্য বিশেষভাবে ধন্যবাদ জানিয়েছে। প্রিয় দর্শক, আজকের মতন এই পর্যন্ত থাকছে। পরবর্তীতে সব নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন।